বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ভরণ পোষণে নতুন প্রকল্প আসছে। এর সুবাদে তাদের পানি সংকট ও অবকাঠামো সমস্যার সমাধান হবে। নতুন এই প্রকল্পে খরচ হবে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা, যার বড় অংশই অনুদান। এর বাইরে দুশত বত্রিশ কোটি টাকা ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। দু হাজার আঠাশ সালের মধ্যে এটি বাস্তবায়ন করবে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। মঙ্গলবার চব্বিশ জুন সকালে এনইসি মিলনায়তনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভা শুরু হয়। এজেন্ডায় পনেরো প্রকল্প, ব্যয় ধরা হয়েছে ছয় হাজার আটশো আটষট্টি কোটি টাকা। পরিকল্পনা কমিশন জানায়, রোহিঙ্গাদের জীবনমান উন্নয়ন প্রকল্পের আঠারোটি খাতে ব্যয় কমানো হয়েছে। এর আওতায় ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পে মানব বর্জ্য ব্যবস্থাপনা, উখিয়ায় পানি সংরক্ষণাগার উন্নয়ন ও টেকনাফ পৌরসভায় নিরাপদ পানির পাইপলাইন তৈরি হবে। এর বাইরে সাতটি বিভাগীয় শহরে মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র, তৃতীয় সাবমেরিন কেবল ও সার সংরক্ষণের বাসার গোডাউন নির্মাণ প্রকল্প নিয়ে আলোচনা চলছে একনেক সভায়।